আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।
আহা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই ভাইরাল ছেলেটির কাছে, যে ভাইরাল ছেলেটির গান গেয়ে আপনারা গান শুনে আপনারা মুগ্ধ হয়েছেন এবং সে তার প্রেমিকার সে তার প্রেমে ব্যর্থ হয়ে প্রেমিকার উদ্দেশ্যে অসংখ্য গান সে গেয়েছে। আজকে তার মুখ থেকে আরো কিছু গান শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আস জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছো? তো ভাইয়া তুমি যে এই যে ছ্যাঁকা খেয়েছো এটার কারণ কি?
এটা আসলে তাকে আমি ধরে রাখার চেষ্টা করছিলাম বা তাকে আমি অনেক বৃত্তান্ত দিয়ে বোঝাইতে চাইছিলাম, বাট সে বুঝতে পারে না, হয়তোবা সে না বোঝার কারণে চলে গেছে।
আচ্ছা, তোমার তোমার দৃষ্টিতে নারী আটকায় কিসে?
আমার দৃষ্টিতে বলতে হলে নারী আটকায় কিসে? নারী আসলে কিছুতেই আটকায় না।
কিসে আটকায় না?
জি না, আসলে যদি ভালোবাসাও মানে অফুরন্ত ভালোবাসাও যদি দেওয়া যায় সে কখনোই আটকায় না, বা যদি অফুরন্ত টাকাও থাকা থাকে বা সেই ক্ষেত্রেও সে আটকায় না। মানে আমার মেন্টালিজেন্টে যা আসে সেটা মানে বোঝায় যে নারী কোনো কিছুতেই আটকায় না।
কোনো কিছুতে আটকায় না।
জি না। জি
তো ধরো যে নারী নারীর ব্যথায় ব্যথিত হয়ে তুমি এই যে নারী কোনো কিছুতে আটকায় না, আটকাতে পারো নাই, সেই নারীর জন্য একটা গান।
জি। হায়রে ওহো বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি দিবা গদাই চাইও রে বন্ধু, দিবা গদাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতের ওই চূড়ায়, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া।
আহা,
তুমি নাওয়ের গুলুই হইও রে বন্ধু, নাওয়ের গুলুই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা চাইলে কিন্তু এই ছেলেটাকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারেন, কারণ ও যে গান গায় অসাধারণ শ্রুতিমধুর কণ্ঠে যে গান আপনাদের সামনে নিবেদন করেছে, এই গান শুনে যদি আপনারা মনে করেন যে এই ছেলে দ্বারা গান গাওয়া সম্ভব, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ও প্রতিষ্ঠিত হওয়ার পরে, আচ্ছা ভাই ধরো আমার জনগণ যেহেতু দর্শকদেরকে বলছি শেয়ার করে দিতে, তারা শেয়ার করে দিবে।
জি।
এই শেয়ারের ফলে তুমি যদি ভাইরাল হও, যদি প্রতিষ্ঠিত হও, তাহলে কি তুমি তোমার এক্সের কথা ভুলে যাবে, নতুন করে কাউকে খুঁজবে?
জি না, সে তো আমার হৃদয়ে আছে বা মনের মধ্যে আছে, তার মায়া আমাকে সারা জীবন আটকিয়ে রাখবে। বাট আমি চেষ্টা করব তাকে ভোলার।
মানে তার কি বিয়ে হয়ে গেছে?
জি, এখন হয়তো বা হয়ে গেছে।
হয়তো বা, এখন মানে জানান জানেন না তো তারা দুশো টাকা।
জি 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 হ্যাঁ। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না।
আহা
আরে ও বন্ধু রে, এ আরে আমি তোমায় পাবো বলে দেহ জনম যাইবি ফলে, প্রেম ফার্সি লইয়া গলে হইল কি যন্ত্রণা, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ওরে যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ধরলো কুলে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না।
আহা। তো প্রিয় দর্শক, সবকিছু মিলে ওর গান আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এই ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটা আপনার শেয়ারের মাধ্যমে ওকে যে নিঃস্ব করে, শূন্য করে, হন হন্য করে এই ছন্ন ছাড়া জীবন করে দিয়েছে, তার কাছ পর্যন্ত যাতে এই ভিডিওটা পৌঁছায়।